আমার এমন।
রজনীতে আপনার দীর্ঘক্ষণ যাবৎ তাফসীর কোরআন হাদিস থেকে তাফসীর শুনলেন, যতগুলো কথা আপনারা মুফাসসিরের কাছ থেকে শুনলেন সেগুলো বাস্তব জীবনে কাজে লাগার চেষ্টা করবেন, এটা আমার অনুরোধ। আর বলি, এটা ভবানীপুর গ্রাম, আমি অনেক জায়গাতেই বলে থাকি যে ভবানীপুর গ্রাম এমন একটা গ্রাম যে গ্রামে অনেকগুলো প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান এখানে আছে। এখানে আছে প্রাইমারি স্কুল, এখানে আছে গার্লস স্কুল, এখানে আছে ফাজিল মাদ্রাসা, এখানে আছে পোস্ট অফিস, এখানে আছে হাফিজিয়া মাদ্রাসা, এখানে আছে কিন্ডার গার্ডেন, ক্যাডেট মাদ্রাসা, হাফিজিয়া এতিমখানা, এতগুলা প্রতিষ্ঠান এই গ্রামে আছে, যেটা হয়তো বাংলাদেশে হ্যাঁ মধ্যে কোনো গ্রামে নাই। এজন্য আমি আমার পক্ষ থেকে এই ভবানীপুর গ্রামবাসীকে আমার আন্তরিক শুভেচ্ছা ওনাকে জ্ঞাপন করছি এবং আজকের এই তাফসীর মাহফিলে এই যুবক ভাইরা, ভবানীপুরের এই যুবক ভাইরা যে শ্রম দিয়ে, পরিশ্রম দিয়ে এই কোরআনের মাহফিল, কোরআনের বাগান সাজিয়েছেন, এই জন্য আমি আমার পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি এবং প্রতি বছর যেন এই মাহফিলটি চালু থাকে সেজন্য আমি দোয়া রাখবো এবং পরবর্তী এই যেন এই ধারাবাহিকতাটা যেন বজায় রাখে। পরিশেষে আমি সকলকে আমার সালাম জানিয়ে, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, হুজুরের মুখেই শুনেছেন যে উনি কষ্ট করেও কিন্তু আমাদেরকে সময় দিয়েছেন, এজন্য আল্লাহ তাআলা দরবারে দোয়া করি আল্লাহ ইনার উনি যে কষ্ট করে আমাদেরকে সময় দিয়েছেন এর জাযা যেন আল্লাহ তাআলা যথাযথভাবে তিনাকে দেন। তার সাথে সাথে আপনারা যে উপস্থিত হয়ে ওনাকে সাপোর্ট দিয়েছেন এজন্য আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা এই কমিটির পক্ষ থেকে আমি জ্ঞাপন করছি। সাথে সাথে সাবেক চেয়ারম্যান আমাদের যে কথাটি বলেছেন।